পরিযায়ী শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রী মমতার বড়সড় ঘোষণা, যারা বাইরে কাজ করেন তাদের জন্য কিন্তু নতুন প্রকল্প এনেছে, যেটা কিনা কর্ম সাথী পরিযায়ী শ্রমিক প্রকল্প। তো সেই প্রকল্পে আবেদন শুরু হয়ে গেছে 15 ডিসেম্বর থেকে সারা রাজ্য জুড়ে। আপনিও যদি ফর্ম ফিল আপ করতে চাইছেন তাহলে কিন্তু সরাসরি এখন আবেদন করতে পারবেন। কি করে ফর্ম ফিল আপটা করবেন, আসল ফর্ম আপনি কোথায় পাবেন, যে ফর্মটা দিয়েই কিন্তু আপনাদেরকে আবেদন করে জমা করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ফর্ম অ্যাকসেপ্ট করা হবে না। তো সেক্ষেত্রে আপনি ফর্মটা কোথায় পাবেন, কি করে ফর্মটা ফিল আপ করবেন, সমস্ত কিছুটা দেখাবো। অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। পরিযায়ী শ্রমিকদের জন্য রয়েছে 3000 টাকা, 25,000 টাকা এবং 50,000 টাকা, তার সাথে সাথে 3 লক্ষ টাকার সুবিধা। তো সারা রাজ্য জুড়েই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, সেখানে আপনারা জমা করতে পারবেন। তো কী করে ফর্মটা ফিল আপ করবেন একদম নির্ভুলভাবে, যেন কোনো রকম ভুল না হয়, সমস্তটা জানাবো। অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরুর পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3 পাতার একটা ফর্ম রয়েছে, এই ফর্মটাই কিন্তু আপনাদেরকে ফিল আপ করে জমা করতে হবে দুয়ারে সরকার ক্যাম্পে। এখানে যদি আপনি একটা ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। সুতরাং কেয়ারফুলি ফর্মটাকে ফিল আপ করতে হবে। তাই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। আবেদনপত্র দেখুন লেখা রয়েছে। এবার এখানে কিন্তু আপনাকে প্রথমে ব্যক্তিগত তথ্য দিতে হবে, কেমন, আপনার নাম থেকে শুরু করে সমস্ত কিছু। দেখুন প্রথমে বলা হচ্ছে আবেদনকারীর নাম, তো যিনি বাইরে কাজ করছেন তার নামে কিন্তু দিতে হবে, ঠিক আছে। বা আপনি বাইরে কাজ করতে যাবেন সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, উভয় কিন্তু আবেদন করতে পারবে। আপনি দেশে কাজ করছেন বাইরে গিয়ে অথবা আপনি বিদেশে যাচ্ছেন সেক্ষেত্রেও কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনকারীর নাম এখানে চাওয়া হচ্ছে, আপনার নামটা এখানে দিতে হবে। এরপর আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। এবার বাবা বা স্বামীর নাম এখানে দিতে হবে। লিঙ্গ আপনার কি পুরুষ মহিলা না অন্যান্য, সেটা আপনি এখান থেকে এভাবে টিক করে দেবেন, ঠিক আছে। এবার এদিকে দেখতে পারবেন যে আপনাকে একটা ফটো লাগানোর কথা বলছে, আপনি একটা কালার ফটো এখানে লাগিয়ে দেবেন। এবার জন্ম তারিখ এখানে আপনাকে দিতে বলছে, আপনার ডেট অফ বার্থটা এখানে লিখে দেবেন। এবার আপাতকালীন ফোন নাম্বার, একটা বাড়ির নাম্বার এখানে দিয়ে দেবেন। এবার আপনার যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডের নাম্বারটা এই বক্সটাতে বসে দেবেন, ঠিক আছে। এখানে আপনি আধার কার্ডের নাম্বারটা লিখে দেবেন। এবার আপনি চলে আসুন নিচের দিকে। এবার আপনাকে স্থায়ী ঠিকানা আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো স্থায়ী ঠিকানা জায়গায় মহকুমার নাম লিখে দেবেন। এবার আপনি যদি ব্লক বা মিউনিসিপ্যালিটি অথবা কর্পোরেশন থেকে হয়ে থাকেন, আপনি যেখান থেকে রয়েছেন এটা এখানে লিখতে হবে। এবার গ্রাম পঞ্চায়েত না ওয়ার্ডের আপনি, সেটা আপনাকে এখানে লিখতে হবে। গ্রাম পঞ্চায়েত হলে গ্রাম পঞ্চায়েতের নাম, ওয়ার্ড থেকে হলে ওয়ার্ডের নাম লিখে দেবেন। এবার থানা আপনার কী রয়েছে সেটা এখানে লিখবেন। পিন নাম্বার কি আপনার এখানে লিখে দেবেন, ঠিক আছে। লেখার পর আপনি নিচের দিকে চলে আসবেন। 3 নম্বরে দেখুন বলা হচ্ছে কর্মক্ষেত্রের ঠিকানা, এখানে ABCD লেখা রয়েছে, এর মধ্যে যে কোনো একটি, ঠিক আছে। দেখুন এখানে এ নাম্বার দেওয়া রয়েছে। এরপর যখন আপনি ফর্মের নিচে যাবেন দেখতে পারবেন বি নাম্বার লেখা রয়েছে, এবার সি নাম্বার লেখা রয়েছে। কেন লেখা রয়েছে সমস্তটা বোঝার ব্যাপার রয়েছে, এখানে কিন্তু ভুল করা যাবে না। এবার ডি নাম্বার লেখা রয়েছে, যে কোনো একটা আপনাকে ফিল আপ করতে হবে। কেন বলছে, কারণ আপনি দেখুন এখানে প্রথমে বলা হচ্ছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য। এবার আপনি ভারতবর্ষেই রয়েছেন, পশ্চিমবঙ্গ রাজ্য ছাড়া আপনি অন্য কোনো রাজ্যে কাজ করতে গেছেন, যেমন আসামে যদি আপনি কাজ করতে গিয়েছেন, অথবা আপনি গ্যাংটকে গিয়েছেন, অথবা আপনি উত্তরপ্রদেশে গিয়েছেন বা মধ্যপ্রদেশে গিয়েছেন, অথবা আপনি কেরালাতে গিয়েছেন, ঠিক আছে। এভাবে যারা যে জায়গাতে গিয়েছেন তাদের জন্য কিন্তু এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ ছাড়া অন্য যে কোনো রাজ্যে আপনি কাজ করতে গেছেন তাদের জন্য কিন্তু শুধুমাত্র এই এ নাম্বারটা ফিল আপ করতে হবে। এখানে কি লিখতে হবে দেখুন, দেশ ভারতবর্ষই লেখা রয়েছে, কারণ আপনি ভারতবর্ষের মধ্যেই অন্য এক রাজ্যে কাজ করতে গিয়েছেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেই রাজ্যটার নাম কিন্তু এখানে লিখে দিতে হবে, বা কেন্দ্রশাসিত অঞ্চলে যদি গিয়েছেন তাহলে নামটা লিখতে হবে, ঠিক আছে। তো যেখানে আপনি গিয়েছেন তার নামটা লিখে দিলেন। এবার সেখানে থানার নাম কী রয়েছে এটা আপনি এখানে লিখে দিলেন। তো এ নাম্বার যাদের জন্য তাদেরটা কমপ্লিট। এবার বি নাম্বার কাদের জন্য দেখুন বলা হচ্ছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য। তো যারা ভারতবর্ষের বাইরে গেছেন কাজ করতে, ঠিক আছে, তাদের জন্য। যদি আপনি শ্রীলঙ্কায় গেছেন কাজ করতে অথবা আপনি দুবাইতে গেছেন কাজ করতে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই দেশের নাম লিখতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন বি নাম্বার, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে তাদের জন্য। তো আপনি যদি ভারতবর্ষের বাইরে যে দেশে আপনি কাজ করতে গিয়েছেন সেক্ষেত্রে সেই দেশের নামটা এখানে লিখবেন, কর্মস্থলের ঠিকানা কি সেটা এখানে লিখতে হবে, আপনার যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টের নাম্বারটা এটাতে লিখে দিতে হবে। ব্যাস, বি নাম্বারটা কাদের জন্য বোঝাতে পেরেছি। এবার রয়েছে সি নাম্বার আর ডি নাম্বার। তো সি নাম্বারটা কাদের জন্য দেখুন বলা হচ্ছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, এখনও পর্যন্ত আপনি যাননি কিন্তু আপনি যাবেন, ঠিক আছে। তো সে যে রাজ্যে আপনি যান না কেন তাদের জন্য কিন্তু এটা, আপনি ভারতবর্ষের মধ্যেই পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো একটা রাজ্যে কাজ করতে যাবেন তাদের জন্য কিন্তু এটা। আপনি এবার মনে করুন যে ধরে নিলাম আপনি আসামে কাজ করতে যাবেন, এখনও যাননি, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি ভারতবর্ষ লিখে দিলেন। এবার এখানে দেখতে পাচ্ছেন আপনার রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের নাম লিখতে বলছে। তো মনে করুন যে আমি আসামে যাব সামনের মাসে, তো সেক্ষেত্রে আমি এখানে আসামটা লিখে দেবো এবং থানা এখানে যেখানে আমি যাব সেই এলাকার যে থানা রয়েছে সেটা আমি এখানে লিখে দেবো, ঠিক আছে। তো যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন তাদের জন্য কিন্তু এটা, বোঝাতে পেরেছি। এবার ডি নাম্বার দেখুন বলা হচ্ছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য। মনে করুন আমি এখনও পর্যন্ত বাইরে যাইনি কিন্তু আমি যাব, দুবাইতে চলে যাব, তো সেক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু এই ডি নাম্বারটা আমার জন্য, অর্থাৎ তাদের জন্য যারা এখনও পর্যন্ত যায়নি কিন্তু যাবে, সেটাও আবার ভারতবর্ষের বাইরে। দেশের নামটা এখানে লিখতে হবে, আপনি যে দেশেই যাচ্ছেন সেই দেশের নামটা এখানে লিখতে হবে। এবার কর্মস্থলের ঠিকানা এবং আপনার পাসপোর্ট নাম্বারটা এখানে লিখে দিতে হবে। তো আশা করি বোঝাতে পেরেছি ডি নাম্বারটা কাদের জন্য, সি নাম্বারটা কাদের জন্য, বি নাম্বারটা কাদের জন্য আর এ নাম্বারটা কাদের জন্য। প্রথমে দুটো হচ্ছে যারা কাজ করতে গিয়েছেন তাদের জন্য, এবার সি আর ডি হচ্ছে যারা কাজ করতে যাবেন তাদের জন্য, ঠিক আছে। যারা দেশের বাইরে যাবেন তাদের জন্য হচ্ছে ডি নাম্বারটা, যারা দেশের মধ্যে অন্য রাজ্যে কাজ করতে যাবেন তাদের জন্য হচ্ছে সি নাম্বারটা। আর উপরে যে দুটো রয়েছে বি নাম্বার আর এ নাম্বার, যারা অলরেডি কাজ করছেন বাইরে রাজ্যে গিয়ে তাদের জন্য এটা, আর যারা দেশের বাইরে গিয়েছেন কাজ করতে তাদের জন্য এটা। আশা করি বোঝাতে পেরেছি। তো এই কয়েকটা বিষয় আপনাদেরকে কেয়ারফুলি ফিল আপ করতে হবে। এবার এখানে দেখুন এই বিষয়টা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। কী বলা হচ্ছে, কাজের ধরন আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, আপনি কোন ধরনের কাজ করছেন, ঠিক আছে। এখানে দেখুন কাজের ধরন কিন্তু লেখা রয়েছে কৃষি রয়েছে, নির্মাণ কাজ, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, তারপর আতিথেয়তা সংক্রান্ত পরিষেবা, অলংকার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা ও পালিশের কাজ অথবা পরিবহন, স্বনিযুক্ত অথবা অন্যান্য যারও কাজ রয়েছে, যে কাজ আপনি করছেন এখানে যে কাজগুলোর কথা বলা রয়েছে এখানের মধ্যে যদি থাকে তাহলে যেটা আপনি করছেন সেটাতে আপনি টিকমার্ক দিয়ে দিলেন। এবার দেখলেন যে এখানে আপনি যে কাজটা করছেন সেটা নেই, তাহলে কিন্তু ওই যে বিভিন্ন দেখুন এখানে লেখা রয়েছে, এখানে আপনাকে লিখে দিতে হবে আপনি কী কাজটা করতে যাচ্ছেন বা করছেন, ঠিক আছে, লিখে দিলেন। এবার এখানে দেখতে পাচ্ছেন যে বাইরে যাওয়ার দিন আর প্রস্তাব দিন। তো যে ডেটে আপনি পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে চলে গেছেন সেই ডেটটা এখানে দিতে হবে, অথবা আপনি যেদিন যাবেন আগামীতে আপনি মনে করুন যে জানুয়ারি মাসের 2 তারিখে আপনি কোনো একটা রাজ্যে বা কোনো একটা দেশে যাচ্ছেন আপনি, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু সেই ডেটটা এখানে দিতে হবে, ঠিক আছে। তারপর 5-এ বলা হচ্ছে দেখুন স্বনিযুক্ত বা এজেন্ট দ্বারা নিযুক্ত না এজেন্ট ছাড়া নিযুক্ত বা অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত, আপনি যে কাজ করতে যাচ্ছেন তো সেক্ষেত্রে আপনি কার দ্বারা নিযুক্ত। যদি আপনি এজেন্ট দ্বারা নিযুক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে এজেন্টের নাম এবং অপর ব্যক্তির নাম এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। এবার এখানে কিন্তু আপনাকে এভাবে টিক দিতে হবে, এজেন্ট দ্বারা নিযুক্ত না এজেন্ট ছাড়া না অন্যান্য ব্যক্তি দ্বারা, যেটাই হয় সেটার উপরে কিন্তু টিক দিতে হবে। দিয়ে এজেন্ট আর অপর ব্যক্তির নাম কিন্তু এখানে লিখে দিতে হবে। এবার বি নাম্বার দেখুন, এজেন্ট বা অপর ব্যক্তির মোবাইল নাম্বার এখানে দেওয়ার কথা বলছে। এজেন্ট বা অপর ব্যক্তির ঠিকানা কী রয়েছে, যার সঙ্গে আপনি গিয়েছেন তার নাম এখানে দিতে হবে। নিয়োগকর্তার নাম কি, যেখানে আপনি কাজ করছেন সেখানে তার নামটা এখানে দিতে হবে। এবার মোবাইল নাম্বার তার এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর নিয়োগকর্তার ঠিকানা কী রয়েছে এটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো এই ডিটেলসটা কিন্তু পুরোটাই যার দ্বারা আপনি গিয়েছেন এবং যেখানে কাজ করছেন সেটা কিন্তু এখানে মেনশন করতে হবে, ঠিক আছে, অর্থাৎ ফিল আপ করতে হবে। এবার দেখুন 6 নম্বরে বলা হচ্ছে ব্যাংক সংক্রান্ত তথ্য, আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য কিন্তু দিতে হবে, ঠিক আছে। ব্যাংকের নাম এবং ব্রাঞ্চের নাম, তো প্রথমে ব্যাংকের নামটা লিখলেন, ব্রাঞ্চের নাম কি আপনার সেটা লিখে দিলেন। এবার যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেটা আপনাকে এখানে লিখতে হবে। লেখার পর আপনার অ্যাকাউন্টের যে আইএফএস কোড রয়েছে অর্থাৎ আইএফএসসি কোড সেটা আপনি এই বক্সটাতে লিখে দিলেন, ঠিক আছে। এবার সাথে দেখুন মনোনয়ন সংক্রান্ত তথ্য, মনোনীত ব্যক্তির নাম কি তার নামটা এখানে লিখতে হবে এবং মোবাইল নাম্বার কী রয়েছে তার এখানে লিখে দিতে হবে। মনোনীত ব্যক্তির সাথে সম্পর্ক কী রয়েছে আপনার সেটা আপনাকে লিখতে হবে এবং মনোনীত ব্যক্তির আধার নাম্বার কী রয়েছে সেটা লিখতে হবে এখানে, ঠিক আছে। সম্পর্কটা কি সেটা এই জায়গাটাতে লিখে দেবেন এবং মনোনীত আধার যে তার যে আধার নাম্বারটা রয়েছে সেটা কি তার এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। এবার দেখুন 8 নম্বর বলা হচ্ছে আবেদনকারীর রেশন আর খাদ্যসাথী কার্ডের বিবরণ এখানে দেওয়ার কথা বলছে। আপনার কোন ধরনের রেশন কার্ড রয়েছে সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এবার যদি আপনার AY card থাকে বা SPHH card থাকে এখানে আপনি টিক দেবেন, টিক দিয়ে এইদিকে কিন্তু আপনি আপনার রেশন কার্ডের ডিটেলসটা লিখে দেবেন, ঠিক আছে। এবার দেখুন খাদ্যসাথী কার্ড নাম্বার, এবার এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটাতে কিন্তু আপনার রেশন কার্ডের নাম্বারটা দিতে হবে। আমি ধরে নিলাম যে আপনার AY card রয়েছে, তো আপনি এখানে AY card লিখে দিলেন, ঠিক আছে। লেখার পর আপনার যে কার্ড নাম্বারটা সেই নাম্বারটা এখানে দিয়ে দিলেন। এবার দেখুন 9 নম্বরে বলা হচ্ছে আপনার কি পরিবার আছে, হ্যাঁ বা না। যদি পরিবার থাকে তাহলে হ্যাঁর উপরে টিক করবেন, যদি না থাকে তাহলে না এর উপরে টিক করে দেবেন, ঠিক আছে। এবার যাদের পরিবার রয়েছে তাদের কিন্তু পরিবারের ডিটেলস এখানে দিতে হবে। পরিবারের সদস্য নাম এখানে লিখতে হবে আপনাকে, ঠিক আছে। এখানে এক এক করে লিখে দেবেন, পুরুষ না মহিলা সেটা এখান থেকে কিন্তু আপনাকে লিখে দিতে হবে। বয়স কত তাদের সেটা লিখতে হবে, আধার নাম্বার কী রয়েছে লিখতে হবে, সম্পর্ক কী এটা লিখে দিতে হবে। এবার যদি আপনি মনে করেন যে ওয়াইফের নাম বা আপনার একজন ছেলে রয়েছে বা মেয়ে রয়েছে তার নাম এখানে লিখতে চাইছেন আপনি, অর্থাৎ লিখে দিলেন। লেখার পর তার সঙ্গে যে আপনার সম্পর্কটা সেটা কিন্তু এখানে এই ঘরের মধ্যে লিখে দিতে হবে, ঠিক আছে। এবার দেখুন বলা হচ্ছে আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্রের জেরক্স জমা দিন। কী কী দিতে হবে? পাসপোর্ট আকারের ছবি আপনাদেরকে প্রথমেই দেখালাম দিতে হবে, আধার কার্ডের নাম্বারটা আপনাকে দিতে হবে, ব্যাংকের পাসবুকের কিন্তু জেরক্স করে দিতে হবে, আবেদনপত্র সংযোজনী এ এটাও কিন্তু আপনাকে দিতে হবে, এবং দেখুন বৈধ পাসপোর্টের স্বপ্রত্যয়িত কপি যদি তিনি বাইরের দেশে কাজে যুক্ত থাকেন বা যুক্ত হবেন, ঠিক আছে। যদি আপনি বাইরের দেশে কাজ করতে যাচ্ছেন বা কাজ করছেন সেক্ষেত্রে আপনি যদি এই ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু আপনাদের যে পাসপোর্ট রয়েছে সেটারও কিন্তু জেরক্স আপনাকে দিতে হবে। এবার দেখুন বলা হচ্ছে উপরে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য, এখানে আপনার সিগনেচার করতে হবে, স্থানটা লিখতে হবে আর তারিখটা এখানে দিয়ে দিতে হবে। ব্যাস কমপ্লিট হয়ে গেল। এতটুকু করলে কিন্তু আপনার হয়ে যাবে। এইবার এখানে দেখুন এই যে বলা হচ্ছে যে সংযোজনী এ আপনার এটাও কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো এই সংযোজনী এ আপনি কোথায় পাবেন? এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সংযোজনী এ। তো এই যে বিষয়টা রয়েছে এই যে ফর্মটা এটাও কিন্তু আপনাদেরকে ফিল আপ করে জমা করতে হবে, ঠিক আছে। এবার এখানে দেখতে পাচ্ছেন যে সংযোজনী এ স্বাক্ষরিত শংসাপত্র, আপনার নাম লিখতে হবে, তারপর পিতা বা স্বামীর নাম, আধার নাম্বার, স্থায়ী ঠিকানা কি আপনার সেটা লিখতে হবে। এত দ্বারা জানাচ্ছে যে আমি এখানে আপনার নাম, তারিখটা দিবেন, দেওয়ার পর পেশায় কি সেটা এখানে দেবেন, ভারতবর্ষের মধ্যে আপনি কোন রাজ্যে রয়েছেন সেটা দেবেন, জেলার নাম কি সেটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পারবেন যদি আপনি ভারতবর্ষের বাইরে কাজ করতে যাচ্ছেন তাহলে দেশের নামটা এখানে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর আপনি এখানে আসবেন, এসে দেখবেন যে আপনার সিগনেচার করার কথা বলছে, এখানে আপনি সিগনেচারটা করে দেবেন, ব্যাস আপনার কাজ কমপ্লিট। এতটুকু করলে কিন্তু আপনার এই 3 পাতার ফর্ম ফিল আপ করা হয়ে গেল। তো এইভাবেই কিন্তু একদম নিখুঁতভাবে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে যদি আপনিও সুবিধা পেতে চাইছেন। এই পরিযায়ী শ্রমিক প্রকল্পে শুধুমাত্র টাকার বিষয়টা দেখলে হবে না, সরকারের তরফ থেকে কিন্তু বিভিন্নভাবে সহায়তা করা হয়ে থাকে। তো যে কারণে কিন্তু এই ফর্মটা আপনাদের জমা করতে অবশ্যই দরকার। তো যারা যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারেননি অবশ্যই আবেদন করে নেবেন, ভিডিওটাকে শেয়ার করবেন সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। তো যদি এখান থেকে কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো আপনাদের সমস্যার সমাধান নিয়ে।